রবিউল জেলা করো, হাতে ধরে চালাবে তো। এখানে তিন কোটি ভাসে শফিকুল বিল্লাহ দল চলে আসে ভাই। আমাদের বাকি চালাচ্ছে সহ সভাপতি সাহেব কাশিম বৈদ্য।
হ্যাঁ, ইউটিউবে শেয়ার কর। ইউটিউবে তোর কাছে মোবাইল নেই?
সেলগুলো লক্ষ্য রাখবে, সেলগুলো সেল পড়ে যাচ্ছে, লক্ষ্য রাখো। যার যার কাছে বাজি আছে ফাটিয়ে দাও, বাজিগুলো টোটাল ফাটিয়ে দাও সব।
এবার শুরু হবে সেই মেগা ফাইনাল খেলা, এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে লড়াই চলবে দাঁড়িয়া জুনিয়র স্পোর্টিং ক্লাবের মাঠে।
নাসির, লটারি প্রাইজ দিয়ে দেবে, লটারি প্রাইজ নিতে এসছে দিয়ে টাকা লটারি পুরস্কারটা দিয়ে দাও জুলফিকার গাজী।
সরাসরি
যে ভাই লটারিতে নাম উঠেছে স্টেজে আসবে।
দাঁড়িয়া জুনিয়র স্পোর্টিং ক্লাবের মাঠে আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে Football খেলার mega final.
লটারি নাম্বারটা আরো একবার বলে দিচ্ছি, Hello, one zero seven one, দশ একাত্তর চোদ্দ বারো।
খেলাটি হবে তিন মূর্তি ডেভিসাবাদ ভার্সেস
যাদের কাছে টিকিট আছে নিয়ে স্টেজে চলে আসবেন।
শফিউল বিল্ডার্স উত্তর ভাগ।
হ্যালো হ্যালো হ্যালো, কি নাম তোমার?
সাইফুল বিল্ডার্স উত্তর ভাগ ভার্সেস তিন মূর্তি ডেভিসাবাদের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এ সাহেব তিন মূর্তি ভার্সেস শফিকুল বিল্ডার উত্তরবাগ।
শফিকুল বিল্ডার্স উত্তর ভাগের মধ্যে ফাইনাল খেলা।
লাইটটা জ্বালাতো, লাইট মান।
লাইভটি এখানে শেষ করছি। ফেসবুকে এবার খেলার লাইভটি করবো এক্ষুনি।